পুজোয় বিষাদের সুর মাথাভাঙ্গার স্বপনের পরিবারে। গত ছ বছর আগে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে শিরদাঁড়া ভেঙে বিছানায় শয্যাশায়ী স্বপন। দিনমজুরি করে পেটের ভাত জোগাড় হলেও এখন দিনমজুরি না মেলায় স্ত্রী ভিক্ষাবৃত্তি করে সংসার চালান। দিনের পর দিন এভাবেই দিন কাটাচ্ছেন মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের বারডুবি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বড়াইবাড়ি এলাকার স্বপন বিশ্বাস ও তার পরিবার। সামনেই পুজো, সকলেই পুজো ও পুজোর নতুন জামা এমনকি আনন্দে মেতে উঠতে শুরু করেছে। কিন্তু স্বপন বিশ্বাসের একরত্তি মেয়ে ক্লাস ওয়ানে পড়ে এবং দেড় বছরের ছেলেও, তারাও আশায় আছে এই ভেবে যে তারাও হয়তো পুজোতে নতুন জামা কাপড় পাবে। কিন্তু পরিবারের দুবেলা দুমুঠো খাবার জোটাতেই হিমশিম খেতে স্বপনের স্ত্রী অনামিকাকে। তাই বিষাদের সুর বইছে গোটা পরিবারে। চিকিৎসার বিষয়ে অনেকবার আবেদন করেছেন, ঘুরেছেন প্রশাসনের দ্বারে দ্বারে, পঞ্চায়েতের ঘরে ঘরে বহুবার দরবারও করেছেন, কিন্তু এখন চিকিৎসায় কোনো সরকারি সহযোগিতা পাননি বলেই অভিযোগ। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও সেটা দিয়ে জটিল অস্ত্রোপচার সম্ভব না। তবে স্বাস্থ্যসাথী কার্ডের পাশাপাশি কিছু টাকা খরচ করলে কিছুটা সুস্থ অর্থাৎ দাঁড়াতে পারবে স্বপন, সম্প্রতি এমনটাই জানিয়ে দেয় এক চিকিৎসক। তবে সেই টাকাই বা আসবে কোথা থেকে, সেই ভেবেই মাথায় হাত পরিবারের। কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিলে সুস্থ হয়ে ফের ঘুরে দাঁড়াতে পারবে স্বপন বিশ্বাসের সংসার। তাই তিনি সাহায্যের আর্জি জানিয়েছেন।
তাই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই পিঠের মেরুদণ্ডের হাড়টা ভেঙে গেছে। ওখানে একটা রগ ডাক্তার দেখে বলছে যে একটা রগ চাপা খেয়ে আছে আর একটা রগ তো ছিঁড়ে গেছে, ওটা তো আর ডাক্তাররা ঠিক করতে পারবে না, কিন্তু যেটা চাপা খেয়ে আছে ওটা অপারেশন করে ঠিক করে ওই ওখান থেকে হাড়ের ইসের থেকে ছাড়িয়ে দিলে ওটা আমি মোটামুটি হাঁটাচলা করতে পারবো আর কি।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
তারপর থেকে কোমর ভেঙে যায়।
তারপর থেকে হাঁটাচলা করতে পারি না একদম। ছয় বছর প্লাস চলতেছে। এমনি তো অর্থের অভাবে এমনি তো চিকিৎসাপত্র হতে পারতেছি না। আমার বউ লোকের বাড়িতে বাড়িতে সাহায্য তুলে তুলে টুকিটাকি চিকিৎসা করতেছে। আবার সেদিন ফালাকাটাতে ডাক্তার দেখানোর জন্য গেছিলাম, প্রাইভেটই ডাক্তার, শিলিগুড়ির থেকে এসব বসে, ওখান থেকে বলছে যে অপারেশন করতে লাগবে, অপারেশন করলে তুমি কাজকর্ম হয়তো করতে পারবা না, কিন্তু হাঁটা চলাটা তুমি করতে পারবা। আমি বলছি যে স্যার এরকম করতে গেলে কত খরচা হবে, আমার তো সামর্থ্য নাই যে চিকিৎসা হওয়ার জন্য। বলে যে আমরা অপারেশনটা করি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে অপারেশন করি, কিন্তু ওটা যে যে জিনিসপত্র যে কিনতে লাগবে ওটার ব্যাপারে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা ওটা হবেই তোমার। আমি বলি যে এখন তো আমার তো সেরকম সামর্থ্য নাই, এটা যদি এখন সবাই যদি আমাকে একটু সহযোগিতা করে তাতে চিকিৎসা হয়ে একটু হাঁটাচলা যদি করতে পারতাম তাও একটু অনেক উপকার হতো। বউ আমার ছোটো ছোটো ওই দুইটা বাচ্চা নিয়ে কি করবে, আর আমি এর অবস্থায় হাঁটাচলা করতে না পারলেও তো আমাকে নিয়েও আর এক ঝামেলা। এই সংসারে
তো সংসার চলে কেমন করে?
এনডিএর থেকে কিছু সাহায্য করে, আমার বউ লোকের বাড়িতে বাড়িতে সাহায্য তুলে তুলে কিছু ই করে, এইভাবেই মানে সংসার চলতেছে আমার, সবের মধ্যে সংসার চলতেছে। এর জন্যই সবাই যদি কিছু সাহায্য করে তাহলে আমি চিকিৎসাটা হতে পারবো। দয়া করে সবাই যদি সাহায্য টাহায্য করে। এই খবরের এসে আমার ব্যাংকের অ্যাকাউন্ট, এমনকি আমার যাবতীয় আধার কার্ড দেওয়া হলো, এইটার মধ্যে যদি কেউ যদি সাহায্য করতে চায় তাহলে আমার খুব উপকার হয় আর কি।
আপনার।
স্বপন বিশ্বাস, বাড়ি দক্ষিণ বাড়াইবাড়ি, পোস্ট অফিস মাটিয়াকুটি, জেলা কুচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven. আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। আট থেকে আশি সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ number double nine three double two seven double nine two three. ধন্যবাদ।